বাংলাদেশে একটা ফেতনা বের হয়েছে এখন, আহলে কোরআন দাবিদার, এরা হাদিস অস্বীকার করে। হাদিস অস্বীকারীরা অবশ্যই যে সন্দেহ করবে সেও, কারণ হাদিস অস্বীকার করলে ইসলামের কোনো অস্তিত্ব থাকে না। আমাদের সিরাজি সাহেব ওইটা বলতে ভুলে গেছে, এই যে আহলে কোরআন দাবিদার শয়তানদের নেতা যেটা, এটাও আমার কাছে ডিবেটে ধরা খাইছে। জি জি, এটাও গেছিল আমার কাছে। এখন সে যখন বলছে আমার মঞ্জিলে আসবে, আমি চিন্তায় পড়ে গেছি যে কাস্তিকরা কখনোই আমার সাথে বসতে চায় না সরাসরি, ওরা বসে অনলাইনে। তো এই লোকটা আমার বাড়িতে আসতেছে, ব্যাপারটা কি চিন্তার বিষয় না? দেখলাম যে না, ও আসছে কেন, ওর গোড়া তো নিউ ইয়র্কে, গোড়া কই? আমেরিকা। ও যে ক্যান্টনমেন্ট থেকে টেলিফোন করাইছে নারায়ণগঞ্জের ডিসিকে, ডিসি রেডি, পুলিশ সুপারকে, পুলিশ সুপার রেডি। দশটায় আমার কাছে বাসে আসবে, সাড়ে নটায় ডিসির বাংলোতে যেয়ে সব সাজায় গোছায় বারো জন ফোর্স নিয়ে আমার কাছে আসছে বহস করতে। আলহামদুলিল্লাহ, আমি ভয় পাই না। আমি জানি মৃত্যু তার নির্ধারিত সময়ের এক সেকেন্ড আগে আসবে। বসলাম, একুশ মিনিটের মাথায় নাকে খত দিয়া পরাজিত হয়ে শয়তানটা বের হয়ে গেছে। হাদিস বা সুন্নাহকে অস্বীকার করলে ইসলামের কোনো অস্তিত্ব থাকবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিলুল কদার সাহাবী ছিলেন ইমরান ইবনু হোসেন রাদিয়াল্লাহু তাআলা, দামেস্কে হাদিস পড়াতেন, বুঝতেছেন তো? তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাতের কথা বলতেছেন। এমন সময় এই যুগের না, ওই যুগের প্রায় চোদ্দশো বছর আগের কথা, এক ভণ্ড যে ইমরান বিন হোসেনকে বললেন, আপনি যে শাফাতের কথা বলতেছেন এটা কোরআন শরীফের কোথায় আছে? তো তিনি বুঝলেন সে কোরআন মানে হাদিস মানেন। ইমরান বিন হোসেন প্রশ্ন করলেন, হাল কারাআতাল কোরআনা, তুমি কি কোরআন পড়ছো নাকি? সে বলল, কোরআন পড়েছি, মুখস্থ আছে। ইমরান বিন হোসেন বললেন, তুমি কি নামাজ পড়ো নাকি? বলল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
তিনি বললেন, কোন নামাজ কয় রাকাত পড়ো? সে বলল, ফজর দুই, জোহর চার, আসর চার, মাগরিব তিন, এশা চার। ইমরান বিন হোসেন প্রশ্ন করলেন, পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে আছে, মিন আইনা আখাস্তা হাজা শান, রাকাতগুলো কোথায় তুমি পেয়েছো আমারে দেখাও কোরআনে। রাকাতগুলো দেখাও। সে বলল, না, রাকাতগুলো কোরআনে নাই, নামাজ পাইছি কোরআন থেকে, রাকাত পাইছি আপনাদের মতো সাহাবায়ে কেরামের কাছ থেকে। আখাজনা মিনকুম। ইমরান বিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আখাজতুম মিন্না ওয়া আখাজনা মির রাসূলিল্লাহ, তোমরা পেয়েছো আমাদের কাছ থেকে আর আমরা পেয়েছি আল্লাহর হাবিবের নূরের কদম থেকে। এরই নাম সুন্নাহ, এরই নাম হাদিস, যা ছাড়া কোরআন ব্যাখ্যার কোনো সুযোগ নাই। সুন্নাহ, জীবনের সকল ক্ষেত্রে সুন্নাহের অনুসরণ করতে হবে। সুন্নত বুঝাচ্ছি না, কথা বলেন তো। জোহর নামাজ কয় রাকাত পড়ছেন? এশা, এশার নামাজের নাম কথাটা কোরআনে আছে, কিন্তু এই যে চার রাকাত ফরজ, এই নীতি নির্ধারণ করছেন কে? আল্লাহর রসুল, নবী রসুলগণের মাথার তাজ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা সুন্নাত। এটা কি? তাহলে এশার নামাজ ফরজ চার রাকাত পড়া নীতি হিসেবে সুন্নাহ, হুকুম হিসেবে ফরজ। নীতি হিসেবে, হুকুম হিসেবে। এশার নামাজের পর দুই রাকাত কি পড়ছেন? সেটা নীতি হিসেবেও সুন্নাহ, হুকুম হিসেবেও সুন্নাত। এরপরে আবার কয় রাকাত পড়ছেন? ওটার নাম কি? বেতের না উইত্র? আমাদের দেশে বলে বেতের। বেতের নামে কোনো নামাজ নাই, সালাতুল উইত্র। অনেকে ভুল করে। এক ছাত্রকে জিজ্ঞেস করলাম কিসে পড়ো? বলে শরহে বেকায়া। আমি বলছি এই নামে তো কিতাব নাই, নাম আছে শারহুল ওয়েকায়া, এটারে বলতেছে শরহে বেকায়া। আরবিরা যদি শুনে তো চিন্তায় পড়ে যাবে, বাংলাদেশে বেকায়া নামের বেকা কিতাব কেন পড়ে? তা আমরা তিন রাকাত আবার পড়ছি না সালাতুল উইত্র। ওই যে তিন রাকাত পড়া নীতি হিসেবে সুন্নাহ, হুকুম হিসেবে ওয়াজিব। আমি সুন্নাত বুঝাতে পারছি? তা ভাইরা, সবক আজকে এটাই। আল্লাহর আল্লাহকে যদি পেতে চান, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেড় হাজার বছর আগে রেখে যাওয়া দিনকে বিশ্বাস করতে হবে, ওনার সুন্নাহের অনুসরণ করতে হবে, ওনার শরীয়তের বিধানকে মানতে হবে। পারবো তো ইনশাআল্লাহ আমরা? যদি না মানেন, আল্লাহ কঠোর হুঁশিয়ার করে দিয়েছেন, ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। যদি এর বাইরে যান মুসলমান থাকবেন না, এরা কখনোই আল্লাহ সন্তুষ্টি বা ভালোবাসা লাভ করতে পারে না। মনে থাকবে? আল্লাহ আমাদের কবুল, আল্লাহ আমাদের মঞ্জুর। বলুন আল্লাহুম্মা আমিন। সভাপতি সাহেব কিছু বলবেন? দোয়া করে দিব। প্রিয় ভাইরা, আবার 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 আমি দিনে দিনে সময় দিব একদিন, বা শীতকালে দেওয়ার চেষ্টা করব যখন সুযোগ পাই। বসেন, এই উঠতে নিষেধ করেছি। আপনি এমন কি দরবেশ হয়ে গেছেন, মুনাজাত লাগবে না আপনার? জি, কি বলে? না, এটা কোনো কথা না। যে সবক দেওয়া হয়েছে, যে সবক দেওয়া হয়েছে, যে সবক দেওয়া হয়েছে, এটা যথেষ্ট মনে রাখতে পারলে। কথা বুঝতে পারছেন? আমি আর কষ্ট দিচ্ছি না। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার দিকে তাকান, এই কথা বলবেন। আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, রাখতে পারবেন? আপনার এখানে বিভিন্ন দল ও মতের লোক আছেন, আছেন না? তিনটা স্বার্থে এক হয়ে যাবেন। কটা স্বার্থ? তিনটা। সামনে যেয়ে বসুন। তিনটা স্বার্থ। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা এক হয়ে যাব। মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আমরা এক হয়ে যাব। আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা এক হয়ে যাব। আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে চক্রান্ত করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়। তার মধ্যে সবচেয়ে জঘন্য হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের অমুসলিম, তাদেরকে ফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নওজুবিল্লাহ। সেজন্য তারা কি, তাদেরকে যারা